ভালো খেলেও জয়বঞ্চিত ব্রাজিল, অন্যদিকে রুখে দিয়েছে 1-1 গোলে উরুগুয়ে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে হতাশাজনক এক ড্র উপহার দিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 62% বল দখল, 18টা শট, 530টি পাস, যার মধ্যে সফল পাস 90 ভাগ। তারপরেও হতাশার ড্র নিয়ে কেন মাঠ ছাড়তে হলো ব্রাজিলকে? বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত করতে এক অগ্নি পরীক্ষায় নামে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল। শুরু থেকেই সেভাবে খেলতে থাকে তারা। একের পর এক আক্রমণে ডাল সাজাতে থাকে গোল আদায়ের জন্য। ব্রাজিলের এই সুন্দর খেলা উপভোগ্য হলেও কাঙ্ক্ষিত গোলটি যেন পাচ্ছিল না ব্রাজিল। শেষ পর্যন্ত গোলশূন্য ড্র নিয়ে বিরতিতে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিরতি থেকে ফিরে উল্টো উরুগুয়েও চাপ দিতে থাকে ব্রাজিলের উপর। একের পর এক আক্রমণ তারাও করতে থাকে। পাল্টা আক্রমণ আক্রমণে যখন খেলা জমতেছিল, ঠিক তখনই উরুগুয়ে পায় অন্যরকম এক সফলতা। ম্যাচের 55তম মিনিটে উরুগুয়ের মিডফিল্ডার ভালভার্দির এক অসাধারণ গোলে 1-0 গোলে এগিয়ে যায় উরুগুয়েনরা। নিজেদের মাঠ মারাকানার দর্শকরা আবারও বলতে থাকে, আবারও হবে নাকি মারাকানা ট্র্যাজেডি? অবশ্য বড় ধরনের ট্র্যাজেডি হওয়া থেকে রক্ষা করেছেন ব্রাজিলিয়ান আরেক মিডফিল্ডার গার্সন। 62 মিনিটে তার অসাধারণ গোলে এবার 1-1 গোলে সমতায় ফিরে ব্রাজিল। এরপর পুরোটা সময় গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে ব্রাজিল দল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শেষ পর্যন্ত 1-1 গোলে ড্র নিয়েই বছর শেষ করতে হয় বিশ্ব চ্যাম্পিয়নদের।